সুধী বন্ধুরা, আজ আমরা সুকুমার রায়ের একটি সুন্দর গল্প শুনব। আজকের নিবেদন সবজান্তা দাদা। এই দেখ টেপি, দেখ কীরকম করে হাওয়াই ছাড়তে হয়। বড়ই যে রাজুমামাকে ডাকতে যাচ্ছিলিস। কেন, রাজু মামা না হলে বুঝি হাওয়াই ছোটে না? এই দেখ। দাদার বয়স প্রায় বছর দশেক হবে, টেপির বয়স মোটে আট। অন্যান্য ভাই বোনেরা আরও ছোট, সুতরাং দাদার দাদাগিরি অন্ত নেই। দাদাকে হাওয়াই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হচ্ছিল, পাছে দাদা হাওয়াইয়ের তেজে উড়ে না যায়। কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো। দাদা হাওয়াইটিকে হাতে নিয়ে একটুখানি বাঁকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো, এই এই যে সলতেটা দেখছিস, এইখানে ধরাতে হয়। সলতে জ্বলতে সলতেটা জ্বলতে জ্বলতে যেই হাওয়াইটি ফস করে উঠবে, অমনি সময় বুঝে এটিকে ছেড়ে দিতে হয়। এখানেই হচ্ছে আসল বাহাদুরি। হাওয়াই জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল, সেই জন্যই হাওয়াইগুলো আকাশের দিকে না উঠে নিচু হতে চলে যাচ্ছে। সেজন্যই হাওয়াইগুলো আকাশের দিকে না উঠে নিচুতে চলে যাচ্ছে এবং এদিক ওদিক বেঁকেও যাচ্ছিল। ফ্যাস ফোঁস, হুড়বুড় ছড়বড়, এইরকম নানা রকম আওয়াজ হচ্ছিল। দাদা তখনও ঘাড় বাঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন, কিন্তু হাসিটা না ফুরোতে না ফুরোতেই হাওয়াই যেন ফ্যাস করে উঠল। তখন সেই সঙ্গে দাদারও মুখ থেকে হাউমাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকেই বেরিয়ে এলো। আর তারপরেই দাদা যে একটা লম্ফ দিলেন, তার ফলে দেখা গেল মাঝখানে কুপকাত হয়ে পড়ে আছে, অত্যন্ত আনাড়ির মতোই সে পড়ে আছে। কিন্তু তা দেখবার অবসর টেপির হয়নি, কারণ দাদার চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর ছড়িয়ে বাড়ির ভেতরের দিকে রওনা হয়েছিল। কান্না টান্না থামলে এরপর রাজু মামা যখন দাদার কান ধরে তাকে ভেতরে নিয়ে এলেন, তখন দেখা গেল যে দাদার হাতের কাছে একটা ফোসকা পড়ে গেছে। কিন্তু তার জন্য দাদার কোনো দুঃখই নেই। তার আসল দুঃখ হচ্ছে এই যে টেপির কাছে তার বিদ্যেটা এমনভাবে ফাঁস হয়ে গেল, এই জন্যই। রাজু মামা চলে যেতেই সে হাতে মলম মাখতে মাখতে বলতে লাগলো, কোথাকার দোকান থেকে হাওয়াই কিনেছিস রে? ভালো করে মশলা মাখাতে জানে না।
বিষ্টু পাঠকের দোকান থেকে হাওয়াই আনলেই হতো। বারবার বলেছি রাজু মামা হাওয়াই চেনেনই না, তবু তাকেই হাওয়াই কিনতে হবে। তারপর সে টেপিকে আর ভোলা, ময়না আর খুকুনকে বেশ করে বুঝিয়ে দিল যে সে যে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা ভয়ে নয়, হঠাৎ ফুর্তির চোটে।